আল্লাহর বন্দে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা না বলে না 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 আমি কালিমা ছেড়ে দিতে পারবো না সন্তান আম্মারকে ডাক দিয়া বলে আম্মার কালিমাটা ছেড়ে দাও নতবা ভয়ঙ্কর কিছু দেখতে পারবে আম্মার ডাক দিয়া বলে কি দেখতে পারবো বলে তুমি কালিমা ছেড়ে দাও আতাত্রুকুল ইমান আন্ন সৌ বা উম্মিক তুমি হয়তো কালিমা ছেড়ে দাও নত তোমার সামনে তোমার মায়ের কাপড়গুলো খুলে দেওয়া হবে না আমার ভাইয়ের আসি রাত ইব ভিতরে এক নম্বর খন্ডের দুইশো তো একষট্টি নাম্বার বিস্তারে এসেছে বিদায়া অনিহায়া তৃতীয় খণ্ডের দুই শত আঠাশ নম্বর পৃষ্ঠার ভিতরে শেষে আবু জাহেল বলে আতাত্রুকুল ইবান। আম নাকলাউ সাউবা উম্মি তুমি কি ইমান ছাড়বা নাকি তোমার সামনে তোমার মায়ের কাপড়গুলো কলে খুলে ফেলব এই কথা বলার পর আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে লক্ষ্য করে বরে সন্তান মা বল তুবল দৃকুম আমি ও সন্তর দীন الصبر والصلاة إن الله مع الصابرين الله رب العالمين بولين هاي hey من তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহর কাছে আমরা কিভাবে সাহায্য চাই আল্লাহ পাক পদ্ধতি বলে দিয়েছেন নামাজের ভিতরে আমরা বলি আল্লাহ আপনার আবাদত করি আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি আল্লাহর কাছে কিভাবে আমরা সাহায্য প্রার্থনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিশ্ববরী সালাম দুই পদ্ধতিতে আমি আল্লাহর কাছে সাহায্য চাও এক নম্বর পদ্ধতির নাম হলো সাহায্য চাও দুই পদ্ধতিতে এক নম্বর পদ্ধতির নাম হলো সবর দুই নম্বর পদ্ধতির নাম হলো সালাম সুতরাং আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবো ধৈর্যের সাথে অনেক সময় সাহায্য চাইতে চাইতে বিরক্ত হয়ে যায় আল্লাহর তরফ থেকে তো সাহায্য পায় না আল্লাহ তো আমার দোয়া কবুল করেন না আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই এই জন্যই আল্লাহ রব্বুল আলমিন বলছেন বিরক্ত হওয়া যাবে না ধৈর্য থাকতে হবে ধৈর্য তুই থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন ধৈর্য কেমন থাকতে হবে নবীর সাহাবীরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কেমন ধৈর্য আমাদের ভিতরে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন নবীর সাহাবী کرام আমাদের কি শিক্ষা দিয়েছেন নবীর সাহাবীদের ভিতরে মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের নাম হলো আম্মার মায়ের নাম হলো সুমাইয়া ইসলামের প্রাথমিক যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান গ্রহণ করেছিলেন অপরাধী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছে পরিবারের তার সন্তান আম্মারও ইসলাম ধর্ম গ্রহণ করেছে মা আর সন্তান একদিন রাস্তা দেয়া যায় বেইমান আবু জাহেল ডাক দিয়া বলে অসমাইয়া শুনেছি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ কালিমা নাকি পড়েছো কালিমা ছেড়ে দাও কালিমা যদি তুমি ছেড়ে না দাও আমার চাইতে ভয়ঙ্কর তোমার জন্য আর কেউ হবে না নবীর মহিলা সাহাবি বলে রে আবু যাহি যে কালিমা সিনার ভিতরে ঢুকেছি সিনার ভিতরে যে কালিমা ধারণ করেছি যেই ধর্ম আমি গ্রহণ করেছি ছেড়ে দিতে পারবো না আবু জাহেল তারা লোকদেরকে ডাক দিয়া বলে সুমাইয়ার সন্তান আম্মারকে বেঁধে দাও খটির মধ্যে বেদে দা কটির মধ্যে ভেদ দেওয়ার পর কালিমা ছেড়ে দেওয়ার জন্য তালকিন দেই ан নারবন্দ সুমাইয়ারディア আল্লাহ তাআলাन्हा বলে না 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 আমি কালিমা ছেড়ে দিতে পারবো না সন্তান আম্মারকে ডাক দিয়া বলে আম্মার কালিমাটা ছেড়ে দাও নতবা ভয়ঙ্কর কিছু দেখতে পারবে আমার ডাক দিয়া বলে কি দেখতে পারব বলে তুমি কালিমা ছেড়ে দাও আতাত্রুকুল ইমান আমনা খলাউ সাও বা উম্মিক তুমি হয়তো কালিমা ছেড়ে দাও নতবা তোমার সামনে তোমার মায়ের কাপড়গুলো খুলে দেওয়া হবে না আউযুবিল্লাহ আমার বাই ৰা চিনা তিপ হিসামের ভিতরে এক নাম্বার খণ্ডের দুইশত একষট্টি নাম্বার পৃষ্ঠানে সেচে বিদায়া অনিহায়া তৃতীয় খণ্ডের দুইশত আঠাশ নাম্বার পৃষ্ঠার ভিতরে সেচেম আবু চা হেল্প লে আধাত্র বুলি নাখলা উছা উভবা তুমি কি ইমান চারবা নাকি তোমার সামনে তোমার আমায় কাপড়গুলো কলে ফেলব এই কথা বলার পর আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে লক্ষ্য করে বলে সন্তান মা বলত তু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির ও সন্তান আম্মা আমি এমন কোন সন্তান আমার পেটে ধারণ করি না যে ব্যক্তি কোন কাফেরের হুঙ্কারের কারণে তার ইমানটা ছেড়ে দেয় এমন কোন সন্তান আমি পেটে ধারণ করি নাই কাফের হুঙ্কারের কারণ ইমানটা ছেড়ে দিবে ও আমার সাবধান সাবধান যাই হোক না কেন যা কিছু গোঠো ইমান কিন্তু ছেড়ে দিবা না এই কথা বলার পর বেঈমান আবু জাহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে কাপড়গুলো খোলে দেয় শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলে অলঙ্গ করে ফেলে সন্তান আম্মার চেহারাটা নিম্নগামী করে ফেলে আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ জমিনটা দাও জমিনের নিচে আমি চলে যাই আমার চোখের সামনে আমার মাকে বিবস্ত্র করে ফেলা হলো আমার মাকে উলঙ্গ করে ফেলা হলো ওরে মালিক সহ্য হই না আমার মাটিটা কি একটু পাক করে দেওয়া যায় আমি মাটির নিচে গেল কাই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহা বলে ওরে সন্তান তুমি আমার দিকে তাকায়ো না আমার কথা চিন্তা করবা না আর ইমান তো কোনো ছেড়ে দিবা না এই কথা শোনার পর আবু জাহে বিষাক্ত বর্ষা লইয়া ওই বর্ষা দিয়া আল্লাহর বন্দে সুমাইয়া রাজি আল্লাহ লজ্জাস্থানের মধ্যে আঘাত শুরু করে রক্তে জমিনটা লাল হয়ে যায় আল্লাহর বন্দি এর পরিমাণ থেকে শোনা যায় না সন্তানকে ডাক দিয়ে বলে রে সন্তান আমার সন্তানিতে আমি মনে হয় আর বাঁচব না আমার জীবন মনে আর থাকবে না রে সন্তান আমি তোকে মরার আগে ওসিয়ত করে যাই রে সন্তান সাবধান সাবধান ইমানটারে বিক্রি করবা না আবু জাহনের সামনে কখনো তুমি তোমার ইমানটাকে পরিবর্তন করবা নাম আল্লাহ রবন্দি সুমাইয়া রদিয়াল্লাহতার আলহা ইসলামের জন্য কালিমার জন্য শাহাদা তিরিশ ধাবান করেন আমার ভাই আমার বন্ধুরাম ধৈর্য কাকে বলে আল্লাহর কয়গম্বরের সাহাবিরাম দর্জির নমুনা দেখে গেছে কিভাবে ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত আমাদের সামনে আসবে শত বিপদ মুসিবত আমাদের সামনে আসবে দর্জির পাহাড়ের পরিচয় আমরা দেব